বাপ মারা গেছে, আম্মু কিছু করে না, দুইটা বাবুরা।
কত টাকা লাগবে তোমার খাবার কিনতে?
তোমরা যা দাও তাই নিবা, এক টিয়া দিলে এক টিয়াই নিবা।
১-টাকা দিলে ১-টাকা নিবা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমিও ভালো। নাম কি তোমার?
হাতে
ফাতেমা। ও, তুমি এখানে কি করো?
টাকাও
টাকা উঠাও? আজকে টাকা পয়সা পাইছো? পাও নাই? তো কখন আসছো এদিকে?
পাপাই।
হপাই আসছো? তোমার আব্বু আম্মু আছে?
বাপ মারা গেছে, আম্মু কিছু করে না, দুইটা বাবুরা।
আম্মু দুইটা বাবু রাখে। ও, এখানে বসো, ওঠো, উঠতে পারবা? ওরে বাবা, না। তো ফাতেমা, সকালে খাইছো কি?
খাইনি
খাও নাই? সত্যিই খাও নাই? খাইবা কি?
ভাত টিয়া দিলে ভাত খাবো আম্মু রে।
টাকা দিয়ে দিলে আম্মুর এনে ভাত খাইবা। তোমার কয় ভাই বোন?
তিন ভাই দুই
তুমি কি সবার বড় না ছোট?
সবাই ছোট,
তুমি সবার ছোট?
আর দুইটা সবাই ছোট,
ও, মানে তোমার ছোট দুইটা আছে। আর
একটা একটা আর কাজ একটা
ও আচ্ছা আচ্ছা, একটা এত ঢোক। থাকো কই তুমি?
কুমার
ওই পারে বাসা ভাড়া না থাকো নাকি?
বাগানে।
আম্মু কি বাসাতেই থাকে নাকি বাইরে কোনো কাজকর্ম করে?
আম্মু বাসায় থাকে।
বাসাতেই থাকে।
এক ভাই আছে না,
হ্যাঁ,
এক ভাই খায় ওর মামার বাড়ি থাকে,
এক ভাই তোমার মামার বাড়ি থাকে। এই তোমার আব্বু কি মারা গেছে নাকি এমনি চলে গেছে?
মারা গেছে।
মারা গেছে। আব্বুরে দেখতে ইচ্ছা করে না?
হ্যাঁ,
আব্বুরে দেখতে ইচ্ছা করে না?
এক বাড়িতে নাচের বাড়ি। আমরা আগে স্টেশন থাকতাম না, তবে লইছিলাম রেল লাইন, রেল লাইন সাইডা কুমারপাড়া, কুমারপাড়া সাইডা কাঠপট্টি আয়া পড়ি।
হ্যাঁ,
ওই পার ওই যে ওই পার আমগো স্কুল বানাইতেছে, হ্যাঁ সব দেয়
এরা সব তোমাকে দেয়। মানে বাসার জন্য কি
এই যে আগে পড়তাম,
এখানে আগে পড়তে?
আবার মাছ ঘাটেও পড়তাম, আবার ওই বন্ডলে পড়ি।
আর আমার কথা শোনো, এই যে বাসার জন্য কি তোমার খাবার কিনা দিব নাকি তুমি কিনা নিবা? কিনা নিবা? তুমি কিনা নিয়ে যেতে পারবা? কত টাকা লাগবে তোমার খাবার কিনতে?
তোমরা যা দাও তাই নিবা,
এখন ধরো যদি আমি 20 টাকা দিই, তোমার 20 টাকা খাবার কিনে হইব? কও তুমি।
20 টাকা দিলে 20 তো তাই একটিয়া দিলে একটিয়াই
মানে আমরা যা ১ টাকা দিলে ১ টাকা নিবা, ১ টাকা তুমি কি করবা কও? ১ টাকা কিছু হবে? এই ধরো এই 200 তুমি বাসায় নিয়ে কিছু নিয়ে যাইবা খাওয়ার জন্য, ঠিক আছে? আর এই 100 টাকা তোমার আম্মুর জন্য নিয়ে যাবা। কখন যাইবা বাসায়?
পাই যাবো।
এখনই যাইবা গা? আচ্ছা, তো তুমি যাইও, হ্যাঁ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।